হলো কসবা বড়বাগান সত্য সাই মন্দির গড়ে উঠেছে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম।
হয় বা গুরুমা আছে।
হ্যাঁ,
গাছ শেখানো মানে ভজন শেখায়,
ভজন শেখায়,
প্রতিষ্ঠান শেখায়,
প্রতিষ্ঠানের মানে এগুলো শিক্ষা দেয়।
হ্যাঁ, শিক্ষা।
বালক বিকাশও আছে, আর হচ্ছে গুরুমা ভজন শেখায়। বাণী লেখা আছে, মানবিকতা অর্থ হলো চিন্তার বাক্য এবং কর্মে এককতা সত্য সাই। এই হলো বাণীগুলো। এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, সেটাও তুলে ধরলাম। আজ আমি টিকিট কেটে নিলাম, বালিগঞ্জে নিয়ে যাব নিউ আলিপুর স্টেশন থেকে। কসবা বড়বাগান সত্যসাই মন্দির, সত্যসাই বাবার ও আধ্যাত্মিক আদর্শ ও সেবা কাজের একটি কেন্দ্র। সেইখানে তার শিক্ষা ও দর্শনের মাধ্যমে ভক্তদের সেবা করা হয়। এই মন্দিরে আজ আমার গন্তব্যস্থল সত্যসাই মন্দির। হয়ে যাব বড়বাগান চিত্তরঞ্জন প্রাইমারি হাই স্কুলের কাছে, সেখানে গড়ে উঠেছে সত্যসাই বাবার আশ্রম। সেখানে সাই বাবার আশ্রমও দর্শন করাবো এবং সেবামূলক কাজের সঙ্গে যুক্ত। তো ট্রেনের অপেক্ষায় আছি। তো চলুন আজকে আপনাদের নিয়ে যাব বালিগঞ্জ হয়ে। আজ আমার গন্তব্যস্থল কসবা বড়বাগান হচ্ছে সত্য সাই আশ্রম। আজ নিউ আলিপুর থেকে নিয়ে যাব বালিগঞ্জ। এ হলো বালিগঞ্জ স্টেশন। 2 নম্বরে নামবেন, 2 নম্বর 1 নম্বর যেদিক দিয়ে আসতে পারেন বা নেবে আপনারা এই ওভারব্রিজ হয়ে 4 নম্বর দিয়ে বেরিয়ে চলে যাবে। আর এবারে বালিগঞ্জে আপনার বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডে গিয়ে বলবেন কসবা, আর নাহলে অটো করেও চলে যেতে পারেন, বলবেন চিত্তরঞ্জন হাই স্কুল সত্যসাই আশ্রম নিয়ে আপনাদের দেখিয়ে দেবে। আজ আপনাদের এইভাবে নিয়ে যাব সত্যসাই আশ্রমে। যে লোকালে এলাম সেই লোকাল চলে যাচ্ছে। এই লোকালে করে চলে আসবে, 2 নম্বর দেবে, 4 নম্বর দিয়ে গিয়ে আপনারা চলে যাবেন কসবা বা বালিগঞ্জ থেকে নেবে বাসে করেও যেতে পারেন বা হেঁটে যেতে পারেন বা রিক্সা করে যাবেন। বলবেন বড়বাগান হচ্ছে সত্যসাই আশ্রম।
আজ আপনাদের নিয়ে যাব সত্যসাই আশ্রম। চলুন এই বালিগঞ্জ থেকে। বালিগঞ্জে আসতে গেলে সোনারপুর লোকাল সাউথ সেকশানে, Lakshmikantapur local, Diamond Harbour local, Canning local, Baruipur local, তারপর আপনার আজ এই বালিগঞ্জে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কসবার বড় বাগানে সত্যসাই মন্দিরে নিয়ে যাব। আমি হেঁটে হেঁটেই যাব। এই প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছি, দেখুন, গিয়ে এদিক দিয়ে নেমে যাব। নেমে 4 নম্বর প্ল্যাটফর্মে বাঁ দিক দিয়ে বেরিয়ে আমি রাস্তা ধরে ধরে দেখিয়ে আপনাদের নিয়ে যাব। একটা বড় বিল্ডিং পড়বে, এই বিল্ডিংয়ে সোজা যাবেন। যেতে যেতে গৌরাজ আর হচ্ছে কালীর মন্দির পড়বে, তারপরে সোজা যাবে। যেতে যেতে গৌরাজ আর কালী মন্দিরটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই মন্দিরটাকে ফলো করবেন, করে এগিয়ে যাবেন এইভাবে আপনাদের। তারপরে একটা সোজা যাবেন। এই হলো বিবি চ্যাটার্জি স্ট্রিট, এইভাবে সোজা চলে যাবে। এ হলো নাগ অ্যান্ড সন্স মিষ্টির দোকান, এইভাবে সোজা চলে যাবে। 212 SDA 16 Howrah Minto park থেকে এসেও চলে আসতে যাবেন এইভাবে। বিবি চ্যাটার্জি রোড কসবা, এইখান দিয়ে আপনারা যাবেন, এইভাবে চলে যাবেন। এই হলো কসবা বলবেন চিত্তরঞ্জন, এখানে বাসও যাচ্ছে। আর কসবা হাওড়া বাস যাচ্ছে, সেই বাসে করেও আসতে পারেন, বলবেন। এই জায়গায় যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, বলবেন বড় বাগান বলে এই তার ডান দিক দিয়ে ঢুকে যাবেন। এই হলো স্কুল, চিত্তরঞ্জন জাতীয় বিদ্যালয়, এইখান দিয়ে সোজা যাবে। এ হলো ব্যানার্জি অ্যান্ড সন্স হচ্ছে রাজকৃষ্ণ ঘোষাল রোড, এইভাবে সোজা যেতে হবে। এই রাস্তায় এইভাবে সোজা যেতে হবে। এই আইডিয়া স্টোর্স পড়বে, আর কে ঘোষাল রোড, এই সোজা এইভাবে যেতে হবে। এ হলো ঘোষালপাড়া দুর্গা উৎসব কমিটি, দুর্গাপুজো হচ্ছে, এ সোজা চলে যাবেন। যেতে যেতে আদ্দামা সুইটস পড়বে, BNK Ghoshal road, তারপরে এই সোজা যাবেন।
আস্তে আস্তে একটা মেডিকেয়ার পড়বে, NK Ghoshal road, তারপরে সোজা চলে যাবেন, সোজা গিয়ে বাঁদিকে ঢুকতে হবে। এইভাবে আস্তে আস্তে এই রোডটা পড়বে, এইখান দিয়ে ঢুকে যাবেন। এই বড় বাগানে যেতে গেলে সত্য সাই এতে এইভাবে ঢুকে যাবে, এইভাবে এসে এই মন্দিরে পৌঁছে যাবে। এইভাবে সত্য সাই সেবা সংস্থা পৌঁছে যাবেন। এই মন্দির মূল তোরণ এইখানে দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এই তোরণটাকে আপনাদের এই হলো ঢোকার মুখ, এই হলো লেখা আছে সত্য সাই সেবা কেন্দ্র। এই সংস্থা জাতি ধর্ম নির্বিশেষে বিনামূল্যে স্বাস্থ্যসেবা, শিক্ষা ও অন্য অন্য যা জনহিতকর কাজ করে থাকে। দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মন্দির। এটা হচ্ছে নাট মন্দির। এখানে ভক্তরা এসে সব প্রার্থনা করে, সত্য সাই বিরাজ করছে। এখানে সব এ লেখা আছে 9 দফা আচরণ বিধি। দেখুন এখানে সব তুলে ধরছি এক এক করে। একটা লেখা আছে, অর্থ আসে এবং চলে যায়, নৈতিকতা আসে ও বৃদ্ধি পায়, শ্রী সত্য সাই। বাণী লেখা আছে, মানবিকতা অর্থ হলো চিন্তার বাক্য এবং কর্মে একাগ্রতা, সত্য সাই। এই হলো বাণীগুলো। এখানেও ঈশ্বরকে ভালোবাসা শ্রেষ্ঠ পথ হলো সবাইকে ভালোবাসা, সকলের সেবা করা, সত্য সাই। এখানেও বাণী তুলে ধরেছে, প্রেমে বেঁচে থাকে দানেও এবং ক্ষমায়, অহং বাঁচিয়ে পাওয়ার এবং ভুলে যাওয়া, সেই সত্য সাই। কত সুন্দরভাবে বাণীগুলোকে ফুটিয়ে তুলেছে। এখানেও বাণী তুলে ধরেছে, একটি জাতি আছে মানব জাতি, একটি ধর্ম আছে প্রেমের ধর্ম, একটি ভাষা আছে হৃদয়ের ভাষা, সত্য সাই। এখানেও একটা বাণী তুলে ধরেছে, সব কাজেই আধ্যাত্মিক চর্চা হিসাবে দেখো এক উৎসর্গের মতো, তাহলে সেই কর্ম উপাসনা রূপান্তরিত হবে, শ্রী সত্য সাই। দেখুন এখানে আছে, কৃতজ্ঞতা হলো জীবনের শ্বাস প্রশ্বাস, শ্রী সত্য সাই। আর এখানে হলো শিক্ষা হওয়া উচিত জীবনের জন্য, জীবিকার জন্য নয়, শ্রী সত্য সাই।
আর এই নাট মন্দির দেখুন কত সুন্দরভাবে পাথর দিয়ে গড়ে তুলেছে, আর পিলারগুলো দেখুন পাথর দিয়ে কত সুন্দরভাবে গড়ে তুলেছে। এখানে এসে বিকেল রবিবার কটা থেকে হয় প্রার্থনা?
ভজন হয়। হ্যাঁ, 6টা থেকে।
6টা থেকে
6টা থেকে 1 ঘন্টা।
1 ঘন্টা। আচ্ছা, আর এখানে কি কি অনুষ্ঠান হয়?
অনুষ্ঠান প্রতিদিন সেবা দল আসে, রান্নাবান্না করে, সেবা ভোগ দেয়, ঠাকুর ভোগ দেয়।
হ্যাঁ,
আর আদার্স কোনো কাজ হয় না। আর তা প্রতিদিন শনিবার শনিবার ডাক্তার বসে, মেডিসিন ডাক্তার, চোখের ডাক্তার, প্রতি শনিবার।
প্রত্যেক দিন শনিবার চোখের ডাক্তার, মেডিসিন ডাক্তার, আর হোমিওপ্যাথি বৃহস্পতিবার করে 5টা থেকে বসে,
আর মেডিসিন ডাক্তার। আমাদের বৃহস্পতিবার করে বসে 5টা থেকে 6টা, ওই 5:30, 5:30, 6টা।
5:30। এটা কি আপনি দেখাশোনা করেন এগুলো?
না, এই লোক আছে আলাদা আলাদা।
ওগুলো আলাদা লোক আছে। আর অফিস কটায় খোলে?
অফিস সবসময় খোলা থাকে, এটাই তো এখন যা সময়, মানে সকাল 6টা থেকে রাত্রি 8টার মতো, ওই 6টা 7টার মতো, ওই 7টা 8টার মতো,
6টা থেকে 8টা পর্যন্ত, সকাল 6টা থেকে
আর বিকাল 7টা 6টার মতো, 7টার মতো।
7টা পর্যন্ত। আর এখানে নিত্য ভোগ কখন হয়?
নিত্যভোগ ওই একটা সময়।
1টার সময় ভোগদান করে আর পূজারি পূজা করেন।
পুজোর কোনো পুজো নাই, ওই সেবা দল, সেবা দল আছে।
ওই মানে আপনি কেউ করে দিল, সেবা জল আছে, সেবা দল আছে।
হ্যাঁ, সেবা দল আছে।
আর এই মন্দিরটা উনি 2013-তে চালু হয়েছে।
চালু হয়েছে।
আর এই অ্যাম্বুলেন্স আছে নাকি এনাদের কোনো আছে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স আছে।
আচ্ছা, এখানে কোন ফোন নম্বরে যোগাযোগ করবে যদি কেউ মানে চিকিৎসার ব্যাপারে করতে চায়?
এই না আসলে যোগাযোগ করে ব্যবস্থা সব আছে।
ও, তারপরে এনাদের তো চেন্নাই না
ওই অন্ধ্রপ্রদেশে যাবে, ভেলোরে।
অন্ধ্রপ্রদেশ আর ভেলোরে এনারা ব্যবস্থা করে দেয় না, চিঠি লিখে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম
তাহলে এখানে এসে যোগাযোগ করতে হবে এই অ্যাড্রেসে।
হুম, এখানে।
তাহলে এই অ্যাড্রেসে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সত্য সাঁই যেখানে ট্রিটমেন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম দাদা?
পলাশ বিশ্বাস।
আপনি কি এখানেই থাকেন?
না, আমি সন্তোষপুর সমিতির লোক।
ও,
আমার যে থাকে তো বাড়ি চলে গেছে, যে এখন থাকে একজন সিকিউরিটি গার্ড, সে তো বাড়ি চলে যায়, এখন একজন আপাতত আছে।
হুম, ও, এখন আপাতত আছেন আপনি।
হুম।
এবারে আপনাদের এই মন্দিরের বিগ্রহ দর্শন করাচ্ছি। এই বিগ্রহ দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এই বিগ্রহে বিরাজ করছে সত্য সাই। আর এখানে যে লেখা আছে সেটাও লক্ষ্য করুন, দেখুন কত সুন্দরভাবে লিখে রেখেছে। আর তারপরে দেখুন এখানে সাই বাবার একখানা কেদারা আছে। তারপরে সত্য সাই বিরাজ করছে এই মন্দিরে। তারপরে কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এই বিগ্রহ গণেশ বাবাজি বিরাজ করছে। তারপরে হচ্ছে গণেশ বাবাজির ওপরে সত্য সাইয়ের মধ্যিখানে আছে গায়ত্রী দেবী, গায়ত্রী দেবী, তার পাশে হচ্ছে শিরডি সাইকে তুলে ধরা হয়েছে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। আর কত সুন্দর কাজ করা দেখুন, পাথরের এ করে এগুলো কাজ করেছে। কাজ করাগুলো কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মন্দির। মন্দিরে এসে আপনারা এখানে সন্ধেবেলা এসে প্রার্থনা করতে পারেন, সেটা টাইমটা বলে দিয়েছেন। রোববার করে হয় এখানে।
ক্লাস হয় বা গুরুমা আছে।
হ্যাঁ,
ক্লাস শেখানো মানে ভজন টজন শেখায়।
ভজন শেখায়,
হ্যাঁ, প্রতিষ্ঠান শেখায়।
প্রতিষ্ঠানের মানে এগুলো শিক্ষা দেয়।
হ্যাঁ, শিক্ষাদান।
ও, বালক বিকাশও আছে, আর হচ্ছে গুরুমা ভজন শেখায়।
হুম, গুরুমা ভজন শেখায়।
ও, সেলাই, বিউটিশিয়ান, কম্পিউটার, কম্পিউটারে মানে বেসিক ট্রেনিং, আর
শেখায় সেলাই, বিউটিশিয়ান, কম্পিউটার, ফোকাসিং। হ্যাঁ, ফোকাস ইংলিশ।
কি প্রোকিসিং লিস্ট, আর
ফোকাস ইংলিশ। আর সেলাই তো বিউটিশিয়ান আছে, সেলাই, বিউটিশিয়ান, ফোকাস ইংলিশ, কম্পিউটার আর হ্যাঁ,
স্পোকিং ইংলিশ, সেলাই, আর হচ্ছে
তোমার বিউটিশিয়ান।
বিউটিশিয়ান, মানে যেগুলো এখন চলছে, মানে যাতে স্বনির্ভর হয়ে বাজারে চলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বিউটিশিয়ান। হ্যাঁ, চলতে পারবো মানুষ।
চাকরি বাকরির অবস্থা খারাপ, সেই জন্য একদিকে ভালো, খুব ভালো উদ্যোগ।
আর মোবাইলের ট্রেনিং, মোবাইল সারানোর ট্রেনিং, রেফারিং, মোবাইল সারানোর training.
হ্যাঁ, কি mobile training, mobile repairing, mobile repairing.
হ্যাঁ, mobile repairing training.
আচ্ছা, এগুলোর জন্য এখানে এসেই যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, যোগাযোগ, হ্যাঁ,
কটা থেকে কটায় যোগাযোগ করবে অফিসে?
সবসময় খোলা থাকে আসলে।
সবসময়?
হ্যাঁ, যে আসবে তখন জিজ্ঞেস হয় এই টাইমে এই টাইমে হয়।
ও, মানে আপনাদের লোক অফিসে থাকে, এবারে তারা তাদের সঙ্গে যোগাযোগ করে নিলেই ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে দেবে, হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করে দেবে, সব কিছু আছে।
এটা হলো এখানকার পুস্তক কেন্দ্র।
এই হলো অফিস।
তারপর এখানে দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানে ডক্টর বসে, দেখুন সেগুলো আপনাদের তুলে ধরলাম। ডক্টর চেম্বার, এইখানে সব ডাক্তারি চিকিৎসা। কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই মন্দির দেখুন। এখানে ফিল্টার ওয়াটারের ব্যবস্থা আছে কত সুন্দরভাবে, দেখুন সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। পরিষ্কার পাথর দিয়ে একদম মন্দির সাজানো। আর এই হলো এই সিদ্ধি সাহেব, এটা হচ্ছে ভোগঘর। এখানে নিত্য ভোগের যে ভোগের রান্নাঘর, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। সেবার আদর্শ এই মন্দির সত্যসাই বাবার সেবা ও আত্মত্যাগের আদর্শ অনুসরণ করে এখানে ডাক্তার ও সমাজের সেবার নিজেদের নিয়োজিত করেন।
আচ্ছা, কি কি বই পাওয়া যায় এখানে?
এখানে সব রকম বই পাওয়া যায়।
এ হচ্ছে
সন্দেশ মানে সাহেব বাণীর
সনাতন সারথি হচ্ছে বাণী।
সারথি। হ্যাঁ।
আর এটা হচ্ছে খাতা।
এগুলো খাতা।
এখানে বই পাওয়া যায়, এখানে আপনারা বইও ক্রয় করে নিতে পারেন। দেখুন,
যাতে সন্তোষপুর সমিতি আছে, এই সমিতির নাম আছে এগুলো।
এই সমিতি
এক ডিস্ট্রিক্টের জায়গার নাম আছে।
এই সমিতির হচ্ছে মানে টলি হচ্ছে লেক গার্ডেন, তারপরে সন্তোষপুর, কসবা, ঢাকুরিয়া, বালিগঞ্জ, আলিপুর, তারপরে কৃষ্ণপুর, তারপরে হচ্ছে বিষ্ণুপুর, তারপরে হচ্ছে দেবজ্যোতি দত্ত, এটা তো ঠিক আছে। তারপরে ডি পার্ক হচ্ছে দেশপ্রিয় পার্ক আছে।
দেশীয় পার্কে
আচ্ছা, তারপরে হচ্ছে লীলা সেন চৌধুরী। এগুলো এই এই জায়গায় এগুলো বইগুলো সমিতির মেম্বার আছে, তাদের কাছে বইগুলো আপনি পেয়ে যাবেন।
বইগুলো মানে সমিতি সমিতি না মেম্বার আছে, তার কাছে বইগুলো পাওয়া যায়।
কিন্তু ফোন এখানে ভজনের বই ফই আছে, এখানে এলে আপনারা এইসব বই ক্রয় করে করতে পারেন।
ওখানে বই টই সব।
আর এখানে সব মানে সাই বাবাকে যে পূজা দেওয়ার পূজা সামগ্রী এখানে কত সুন্দরভাবে রেখে দিয়েছে দেখুন, আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে যে ডক্টর বসে সেগুলো হচ্ছে doctor P K Bhattacharjee, doctor MRS হচ্ছে Sai MRS Bhakti Bhattacharjee medical unit. এই হলো মেডিকেল ইউনিট। এখানে দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এত সুন্দর হাইজেনিক।
কসবা রিক্সা ধরলে হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে মেডিসিন আর ডেন্টালের রুম।
হ্যাঁ,
এখানে পরিষেবা আই চোখের জন্য আর কি কি বার দেখে সেগুলো দেখিয়ে দিলাম, সব তুলে ধরলাম। কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেও সাই বাবাকে ফুটিয়ে তোলা হয়েছে, শিরডি সাই আর সত্য সাই কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন। এটা হচ্ছে Sri Sathya Sai Seba organisation, Kolkata, West Bengal. Sathya Sai বাবার জন্ম 1926 আর 2011 হচ্ছে তার তিরোধান দিবস। আধ্যাত্মিক গুরু ও সামাজিক সেবা ছিলেন। তিনি নিজেকে শিরডি সাইয়ের বাবার পুনর্জন্ম বলে দাবি করতেন এবং তার জীবন উৎসর্গ করেছিলেন মানব সেবা ও সমাজের জন্য।
নিচে যা হলো নিচে হয়, এটা মিটিং এর জন্য।
এখানে রিক্রিয়েশন রুম, মানে এখানে মিটিং হয়। আর এখানে এসেও আপনি এ করতে পারেন। দেখুন সত্য সাই, শিরডি সাই আর গণেশ বাবাজির এখানে ছবি ফুটিয়ে তুলেছে। এখানে মিটিংয়ের ব্যবস্থা হয়, এখানে এসেও আপনি প্রার্থনা করতে পারেন। আর খুব হাইজেনিক, পরিষ্কার পরিচ্ছন্ন। আর প্রত্যেকটা জায়গায় শিরডি সাই আর হচ্ছে সত্য সাইয়ের চিত্র ফুটিয়ে তুলেছে খুব সুন্দরভাবে। ঈশা আম্মা আছে এখানে বিরাজ করছে, তার পাশে শিরডি সাই, তার পাশে হচ্ছে গণেশ বাবাজি, তার পাশে সত্য সাই বিরাজ করছে। দেখুন ঈশা আম্মা। আপনারা সত্য সাইয়ের সম্বন্ধে অনেক কিছু জানেন। সত্য সাই সেবা আদর্শ প্রচারের জন্য সত্য সাই সেবা সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে বিশ্বব্যাপী নেটওয়ার্ক ও সংস্থার সম্প্রদায় ও আধ্যাত্মিক উন্নয়নের জন্য কাজ করে। এখানে মেয়েদের দেখুন স্বনির্ভর এ করার জন্য সেলাইয়ের মেশিন রয়েছে। 1, 2, 3, 4, 5, 5টা মেশিন। কত? হ্যাঁ,
হাত মেশিন আছে,
হাত মেশিনও আছে।
পায়ের মেশিন।
কম্পিউটার সেকশান, এখানে কম্পিউটার শেখানো হয়। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। দেখুন যে আর যে মানে সেন্টারগুলো আছে শেখানোর, কত পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন এই কম্পিউটার রুম আর টিপটপ, মানে সত্যসাই যে আশ্রমে আপনারা আসবেন কত টিপটপভাবে গড়ে উঠেছে। এখানে দেখুন স্বনির্ভর হওয়ার জন্য আপনাদের এখানে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এসে এ করবেন। তার মানে ফ্রিতে ট্রেনিং, স্বনির্ভর। এখন তো আর চাকরি বাকরির অবস্থা ভালো না, তা সবচেয়ে ভালো নিজের হাতে কাজ শিখে আপনারা নিজের পায়ে দাঁড়াবেন। আর এখানের বাথরুমও দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন, সেটাও তুলে ধরলাম। কসবা বড়বাগানে সত্যসাই মন্দিরটি এই সংস্থার একটি স্থানীয় কেন্দ্র, যা ভক্তদের একত্রিত করে এবং সত্যসাই বাবার মানব সেবার বার্তা প্রচার করে। নমস্কার বন্ধু, আজ আপনাদের এনেছি হচ্ছে কসবায় অবস্থিত সত্য সাই বাবার মন্দির। এই সত্য সাই বাবার মন্দিরে হচ্ছে শিরডি সাইও বিরাজ করছে, গণেশ বাবাজিও বিরাজ করছে। এনাদের এই মন্দিরের মেন হচ্ছে উদ্দেশ্য হলো সেবামূলক কাজ। সেবামূলক বলতে এখানে আপনার টেলারিংয়ের শেখানো হয়, তারপর হচ্ছে বিউটিশিয়ান শেখানো হয়, কম্পিউটার শেখানো হয়, মোবাইল ট্রেনিং শেখানো হয়। এইগুলো ট্রেনিং দিয়ে থাকে। ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। আর হচ্ছে এখানে হচ্ছে ডক্টর বসে হচ্ছে মেডিসিনে, হোমিওপ্যাথি এবং চোখে, পুরো সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। আপনারা যোগাযোগ করবেন, এই আশ্রমে আসবেন। আর রোববার হচ্ছে সন্ধেবেলা করে এখানে ভজন হয়, ভজনেও অংশগ্রহণ করতে পারেন। আর খুব সুন্দর মনোরম পরিবেশে এই কসবার সত্যসাই আশ্রম গড়ে উঠেছে। তা আপনাদের আশা করি এটা দেখার পর ভালো লাগলে লাইক করবেন, যত শেয়ার করবেন লোকে জানতে পারবে কলকাতাতে কত জায়গায় এইরকম সেবামূলক কাজের প্রতিষ্ঠান আছে, সেগুলো অনেকে জানে না। তা সেটা আপনাদের তুলে ধরলাম। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব যারা করেননি অল বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশানে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় সত্য সাই, জয় সিদ্ধি সাই, জয় গণেশ বাবাজি।